পেয়ে সিরিয়াল দেখবো, 11টা 12টা পর্যন্ত সিরিয়াল দেখবো, তখন কিন্তু আমাদের ঘুম আসে না বাবা। যদি একদিন নামকে সংকীর্তন আসর হয়, যদি প্রসাদের ব্যবস্থা থাকে, প্রসাদ ব্যবস্থা করেছেন কিসের জন্য? আপনাদের প্রসাদ পাওয়ার জন্য আর কীর্তন শুনবার জন্য। কিন্তু বাবা ভক্তরা খুব চালাক হয়ে গেছে। হরি হরি। কিন্তু বাবা তাহলে আমাদের পিতার সম্পদকে আমরা রক্ষা করব না? আমাদের সম্পদ আমাদের রক্ষা করতে হবে, কারণ আমাদের ধর্মটাকে তো আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। কলিযুগের ধর্ম হলো হরিনাম সংকীর্তন। আমাদের পিতা হলো স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু। তেনার সম্পদ এই হরিনাম সংকীর্তন আমাদেরকে রক্ষা করতে হবে। আমরা হিন্দু সনাতন ধর্মের মানুষ হয়ে যদি না এই ধর্মকে রক্ষা করি, তাহলে বাবাকে রাখবে? আমরা সনাতনী ধর্ম, আমরা পিছিয়ে যাচ্ছি বাবা, আমরা পিছিয়ে যাচ্ছি, কিন্তু অন্যান্য ধর্মের মানুষ তারা এগিয়ে যাচ্ছে। আজকে দেখেন না বাবা, আমাদের ধর্মের বিধর্মী মানুষরা তারা রাস্তাঘাটে ভক্তদেরকে মেরে ধরছে, মারছে, শাসন করছে। কেন বলুন তো? আমাদের জন্য, কারণ আমরা পিছিয়ে আছি। দেখুন বাবা, একজন বিধর্মী মানুষকে যদি আমাদের ধর্মের মানুষ যদি ধরে কোনো রকম মানে অত্যাচার করে, তখন দেখবেন তাদের ধর্মের মানুষ সবাই চলে আসে। আর আমরা, আমাদের যদি উপর কোনো অত্যাচার হয় বাবা, তখন আমরা পট করে আগে ফেসবুক খুলে মোবাইলে আমরা ফেসবুকে ছাড়বো যে কখন কি আমাদের ফোনটা ভাইরাল হবে। তার পাশে দাঁড়াতে আমরা পারলাম না। রাস্তাঘাটে তো চলি বাবা, কিছু হয়ে গেছে তাকে তুলে ধরবো, পড়ে গেছে, তা না করে আমরা কি করলাম, ফোনে আমরা লাইভ করছি। ফোনে লাইভ করবো, আমাদের একটু হাইলাইট হবে, আমাদের লাইভ মানে লাইক পড়বে বেশি, তার জন্য তাহলে আমরা হ্যাঁ ভিউ বাড়বে, ভিউজ বেড়ে যাবে। আমরা সনাতন ধর্মের মানুষ হয়ে যদি আমরা পিছিয়ে থাকি বাবা, কেন আমাদেরকে এমন করছে না তারা? বিধর্মের মানুষরা আমাদেরকে চেপে ধরেছে। আছে সামনে কালকে রামনবমী বাবা, আমরা রাত্রিবেলায় চলতে কষ্ট পাচ্ছি, রাত্রিবেলা আমরা বেরোতে ভয় পাচ্ছি। কেন? যদি বিধর্মীর মানুষরা আমাদেরকে অত্যাচার করে, আমরা পিছিয়ে আছি। কিন্তু বাবা সবাই তা করবেন না। এখনো পর্যন্ত যারা ভগবানের নাম সংকীর্তনকে আশ্রয় করেননি, তারা সংকীর্তন আশ্রয় করুন। আমাদের ধর্মকে আমরা রক্ষা করতে হবে, আমাদের রক্ষা করতে হবে। হরি বল। আজকে দেবর্ষি নারদ রাধা নাম গাইতে গাইতে যেই না দ্বারকায় গেল, তখন দ্বারকাবাসী সবাই মিলে তাকিয়ে আছে দেবর্ষি নারদের দিকে। কেন সবাই দেবর্ষি নারদের দিকে তাকিয়ে আছে? কারণ রাধারানীর যে নাম করছেন নারদ, ওই দ্বারকায় রাধারানীকে কেউ চিনত না, দ্বারকায় রাধারানীকে কেউ চিনত না, সবাই চিনত যে আমাদের রাজা কৃষ্ণ ভগবান। রাধারানীকে সবাই তাকিয়ে আছে, আর এদিকে ওই রাধার নাম একজনের কর্ণে পৌঁছে গেল, তিনি হলেন ভগবান কৃষ্ণ। ভগবান কৃষ্ণ রাজ সিংহাসন ত্যাগ করে ছুটতে ছুটতে আসছে আর বলছে কি, ওরে কে সোনালি রে, হে রাধা কে সোনালি রে,
ওরে কে সোনালি রে, এই রাধা কে সোনালি
ওরে কে সোনালি রে, হে রাধা কে সোনালি রে,
কে সোনালি রে, রাধা কে সোনালি রে,
ও যার নাম শুনে এ প্রাণ আমার,
হে ওজার নাম শুনে, ওজার নাম শুনে প্রাণ আমার।
ওরে আকুল কইল রে কে সোনালি রে, ওরে কে সোনালি রে, হে রাধা না কে সোনালি রে,
কে সোনালি রে, ও কে সোনালি রে।
ভগবান কৃষ্ণ বেরিয়ে এসে বলছে, কি দেবর্ষি নারদ তুমি? না বলে হ্যাঁ প্রভু আমি। আর দেবর্ষি তুমি কোথা থেকে আসছো? বলে কেন প্রভু, আমি বৃন্দাবন থেকে আসছি। দেবর্ষি, বৃন্দাবনের সবাই ভালো আছে তো? দেবর্ষি নারদের মনে রাগ, বলে হ্যাঁ প্রভু, বৃন্দাবনে সবাই ভালো আছে, কিন্তু তোমাকে দেখে আমার বড্ড কষ্ট হচ্ছে। কেন? না কেন প্রভু, তোমার মনে নেই কুরুক্ষেত্রের মাঠে মা গান্ধারী যে তোমাকে অভিশাপ করেছিল যে তুমি তার পুরো বংশকে ধ্বংস করেছো, তোমারও যদু বংশ ধ্বংস হয়ে যাবে, সেই অভিশাপ তুমি খণ্ডন করেছো? ভগবান বলছে, তা তো করিনি। শোনো, তুমি ভগবান বলে ছাড়া পেয়ে যাবে তা হবে না, কারণ তুমি যখন ত্রেতা যুগের রাম ছিলে, তুমিও তো যজ্ঞ করেছো। তাই কি বলছে শোনো প্রভু, ত্রেতায় রাম রাজা ছিল, অশ্বমেধে যজ্ঞ কইল।
ত্রেতায় রাম রাজা ছিল, অশ্বমেধ যজ্ঞ কইল।
ত্রেতায় রাম রাজা ছিল, অশ্বমেধে যজ্ঞ কইল।
আর ত্রেতায় রাম রাজা ছিল, অশ্বমেধ যজ্ঞ কইল।
দানব্রত যজ্ঞ করো এবে,
রাজা দানব্রত যজ্ঞ কর এবে।
রাজা দানব্রত যজ্ঞ করো এবে।
রাজা দানব্রত যজ্ঞ কর এবে।
শোনো, তোমাকে দানব্রত যজ্ঞ করতে হবে। ওই অভিশাপ যদি খণ্ডন করতে হয়, ভগবানকে নারদ ঋষি বলছে, তোমাকে দানব্রত যজ্ঞ করতে হবে। তা বেশ দেবশ্রী নারদ, আমি তো যজ্ঞ করব দানব্রত, তার নিয়মাবলী কি আছে? এবার নারদ ঋষি আবার ভগবানকে বলছে, কি বলছে? যে জন যা চাইবে হাসি মুখে দিতে হবে,
যে জন যা চাইবে হাসি মুখে দিতে হবে।
যে জন যা চাইবে হাসি মুখে দিতে হবে,
আর যে জন যা চাইবে হাসি মুখে দিতে হবে।
দিতে হবে হাসি মুখে দান,
রাজা করতে হবে হাসি মুখে দান।
করিতে হবে হাসি মুখে দান।
রাজা করতে হবে হাসি মুখে দান।